আসসালামু আলাইকুম। চায়নার ক্ষতিকর রং কিংবা ফ্লেভার কিংবা ক্ষতিকর তেল, চর্বি, ডালডা কিংবা আদার্স কোনো ভেজাল আমাদের গাওয়া ঘিতে রয়েছে কিনা, হয়তোবা এই চিন্তাই অনেকেই করতেছেন, কিন্তু না ভাই না, একদম আল্লাহর উপর ভরসা রেখে আপনারা এইটুকু বিশ্বাস রাখেন, আমি একজন মুসলমান হিসেবে প্রতিজ্ঞা করেছি, আমি প্রতিশ্রুতিবদ্ধ একমাত্র আল্লাহ ও তার রাসূলের উপর। আমরা একদম কোনো শাহজাদপুর, সিরাজগঞ্জের কোনো দই নিয়েও কাজ করতেছি না। আমি একদম ঐতিহ্যবাহী পাবনার যে কারখানা রয়েছে, সেখানে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা এই প্রিমিয়ার কোয়ালিটির দেশ সেরা এই গাওয়া ঘি নিয়ে কাজ করতেছি। সুদীর্ঘ 28 বছর ধরে পাবনার কারখানায় যে গাওয়া ঘি তৈরি করেন, যে অভিজ্ঞ যে আমাদের যে কারিগর রয়েছে, ওনার নিপুণ হাতে সুদীর্ঘ 4.5 ঘন্টা তার নিপুণ হাতে মিষ্টি কড়া জালে জাল দিয়ে একদম সঠিক যে পুষ্টিগুণ এবং ভিটামিনগুলো রয়েছে সেটা সমন্বয় রেখে আপনার ফ্যামিলির কথা চিন্তা করে, বিশেষ করে আমার ফ্যামিলিতেও আমার ছোট বাচ্চা রয়েছে, সবার চিন্তা করে আমরা এই গাওয়া ঘি তৈরি করেছি। ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে কোনো দিন এক তিল পরিমাণের কোনো প্রকারের ভেজাল আপনারা পাবেন না। একদম সবার চেয়ে বেস্ট যে প্রোডাক্ট সেটাই আমরা সরবরাহ করতেছি ইনশাল্লাহ। এই বিশ্বাসটুকু বজায় রেখে আমাদের সব কিছু ভিজিবল দেখে আমি সাজেস্ট করব আপনার ফ্যামিলির জন্য এরকম এক নাম্বার গাওয়া ঘি নির্বাচন করুন, ইনশাল্লাহ আপনারা কোনো ঠকবেন না। এরপরেও আপনারা আমার কথার সাথে সব কিছু মিল রেখে ক্যাশ অন ডেলিভারি করে আমাদের ডেলিভারি ম্যানের হাতে আপনি পেমেন্ট করতে পারবেন। পরিশেষে আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের মোবাইল নাম্বার এই ভিডিওতে দেওয়া রয়েছে, কিংবা আমাদের মেসেজ অপশানে যে অপশান রয়েছে সেখানে গিয়ে আপনার পূর্ণ অ্যাড্রেস লিখে মোবাইল নাম্বার রেখে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন আমাদের ইনবক্সে সিন মেসেজ করে। পরিশেষে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি এখানে শেষ করতেছি। এসটিমন ফুড সার্ভিসের পক্ষ থেকে আমি আবুল বাশার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।